India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। টাটা মোটর দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 3.65% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটার আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল 6:30 PM। তো রেজাল্ট মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার জাস্ট কিছুক্ষণ পরে এসছে, অর্থাৎ 4টে সামথিং কিছুতে এসছে, যার ইম্প্যাক্ট কিন্তু আমরা আগামীকাল দেখতে পারবো। তো চলুন দেখে নিই যে কোম্পানির রেজাল্ট কীরকম করেছে কোয়ার্টার থ্রিতে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখব। রুপিস কী আছে, রুপিস ইন কারোয়ে রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে December 23, September 24, December 24। Sequence একদম ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানি এক বছর আগে 1,12,076, আগের কোয়ার্টারে 1,03,000, এই কোয়ার্টারে 1,15,000। তো দেখলে দেখা যাবে ইনকামটা স্লাইট জাম্প করেছে, ইয়ারলি কোয়ার্টারলি মোটামুটি জাম্প করেছে। তো ইনকাম গেল, এবার হচ্ছে খরচা। তো খরচা দেখলে দেখা যাবে, দেখুন টোটাল এক্সপেন্সেস কি বলছে যে এক বছর আগে কোম্পানি 1,04,494, আগের কোয়ার্টারে 97,330, এই কোয়ার্টারে 1,07,627। তো ইনকাম স্লাইট জাম্প করেছে, কিন্তু খরচাও কিন্তু অনেকটাই জাম্প করেছে ইয়ারলি এবং কোয়ার্টারলি দেখলে দেখা যাবে কোয়ার্টারলিও জাম্প করেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পর অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে 7,582, আগের কোয়ার্টারে 5,686, এই কোয়ার্টারে 7,738। তো কোম্পানির operating profit yearly slight jump আছে, কোয়ার্টারলি ভালোই জাম্প আছে। তো এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট, অর্থাৎ প্রফিট ফর the period. তো টাটা মোটরসের প্রফিট ফর the period দেখলে কিন্তু প্রচুর অ্যাডজাস্টমেন্ট আছে, কারণ অনেক বড় কোম্পানি, সারা ওয়ার্ল্ড বেসিস কোম্পানিটার বিজনেস রয়েছে। তো দেখলে দেখা যাবে, দেখুন এক বছরে আগে 7,145 কোম্পানি প্রফিট করেছিল, আগের কোয়ার্টারে 3,450, এই কোয়ার্টারে 5,578। তো 7,000টা 5,500 হয়েছে, অনেকটা কমেছে, কিন্তু কোয়ার্টারলি কোম্পানির যে প্রফিট, সেই প্রফিট কিন্তু জাম্প করেছে। তো টাটা মোটরসের রেজাল্ট কোয়ার্টারলি ভালো করেছে, কিন্তু ইয়ারলি দেখলে দেখা যাবে অনেকটাই পড়েছে। এখন দেখার বিষয় যে মার্কেট এই রেজাল্টটাকে কীভাবে নেয়। তবে লং টার্মের জন্য এই কোম্পানি বেস্ট কোম্পানি, যেখানে কোম্পানি হাই থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। দেখুন 1179 হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা 754-তে চলছে। তবে একটা প্রবলেম কি, যে এই কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখিয়েছে লাস্ট 5 বছর যদি আমরা দেখি, দেখলে দেখা যাবে দেখুন টাইম পিরিয়ডে ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলস, যেখানে এই কোম্পানিটা অ্যাট ফার্স্ট ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে কাজ করছিল এবং ভালো কাজ করেছিল। এখন কিন্তু কম্পিটিটররাও চলে এসছে, অর্থাৎ কম্পিটিটররাও তার ফার্স্ট ইলেকট্রিক ভেহিকেলস বা ফার্স্ট সেকেন্ড ইলেকট্রিক ভেহিকেলস কিন্তু মার্কেটে ছেড়েছে। তো যার জন্যে কম্পিটিশান একটু টাফ হয়ে গেছে টাটা মোটরসের জন্য। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার একটু চিন্তাভাবনা করে এই কোম্পানিতে নিবেশ করবেন। KPI green energy, green energy সেগমেন্টে একটা ভালো কোম্পানি, যেখানে কোম্পানিটা আজকের দিনে 5% মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। হেভি রিসেন্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা ব্যাপক পড়েছে। দেখুন 745 হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা 333-এ চলে এসছে, 50% কারেকশান কিন্তু হয়ে গেছে। তো স্যার 50% কারেকশান হয়ে গেছে। দেখুন স্যার, এটাও মাথায় রাখতে হবে যে কোম্পানিটা স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, 6000 কারোর হচ্ছে মার্কেট ক্যাপ বা 6500 কারোর হচ্ছে মার্কেট ক্যাপ। তো স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানিগুলোর কিন্তু চালটা এরকমই, যখন উঠবে ব্যাপক রিটার্ন দেবে, যখন পড়বে এরকম পড়বে। এটা মাথায় রেখে তারপরে স্মল ক্যাপ ক্যাটাগরি কোম্পানিগুলোতে যাওয়া ভালো হবে বা নিবেশ করা ভালো হবে। লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানিগুলো হট করে 50% কারেকশন হবে না, কিন্তু স্মল ক্যাপ ক্যাটাগরি কোম্পানিগুলো কিন্তু 40%, 50% এরকম কারেকশন হবেই। তো কোম্পানির যদি দেখুন 5 বছরের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5 বছরে কোম্পানিটা এখানে, সরি এটা হচ্ছে এনএসসির চার্ট বের করেছি, আমরা বিএসসি চার্ট দেখে নিই, তাহলে জিনিসটা ভালো মতন দেখতে পারবো। দেখুন স্যার, আমরা বিএসসি চার্টে চলে এসেছি। বিএসসি চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা 12,290% রিটার্ন দিয়েছে 5 বছরে। ভাবতে পারছেন, 5 বছরে 122 গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে স্যার। যেখানে এই কারেকশানটা প্রফিট বুকিং বলতে পারেন। কোম্পানি একের পর এক অর্ডার পেয়েছে, কোম্পানি যেরকমভাবে অর্ডার পেয়েছে সেভাবে কিন্তু কোম্পানি আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানি আগেও এরকম কারেকশান দিয়েছিল। দেখুন আমি এখানে মোটামুটি 29%, 30% মতন ধরতে পেরেছি সেপ্টেম্বর 2020 থেকে 28শে মে 2021 পর্যন্ত। তাই বলে কোম্পানি ওখানে শেষ হয়ে গেছে, কোম্পানি আর ওপরে ওঠেনি স্যার? অবভিয়াসলি ওপরে উঠেছে। তো এরকম কারেকশান কিন্তু স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানিগুলো দেখাবেই। আপনাকে বিজনেস দেখতে হবে স্যার, কারণ আমি সবসময় বলি এই বিজনেসই কিন্তু আপনাকে কনফিডেন্স দেবে কোম্পানিটার স্টেকটাকে হোল্ড করে রাখার জন্য। যেখানে এই কোম্পানি রিনিউয়েবল সেক্টরের কাজ করছে এবং এগ্রেসিভলি কাজ করছে, গভর্নমেন্টও সেই সেক্টরকে নিয়ে স্বপ্ন দেখছে বলতে পারেন। 2050-এ 50%, 2070-এ 100%। তো এই কোম্পানিটা সোলার এনার্জি, সোলার রুফটপ নিয়ে কাজ করছে, তো ভবিষ্যতে আরও ভালো রিটার্ন কিন্তু এখান থেকে বানিয়ে দিতে পারে কোম্পানিটা। নিচে এসছে মানে ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। তো চলুন আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, কারণটা একটু দেখি। দেখুন KPI green energy share আজকে 5% বাড়ার পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে মৌ স্বাক্ষর করেছে কার সাথে? উড়িষ্যার গভর্নমেন্টের সাথে। এই যে মৌটা স্বাক্ষর করেছে কিসের জন্য? বলছে establishment of renewable energy park.
in কি গঞ্জাম ডিস্ট্রিক্ট অফ উড়িষ্যা। তো রিনিউয়েবল এনার্জি পার্ক তৈরি করতে চলেছে উড়িষ্যায়, উড়িষ্যা গভর্নমেন্টের সাথে কোলাবোরেশনে। তো স্যার এখনও কিন্তু সঠিক সময় এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করার, যেখানে এই কোম্পানি এই জায়গায় থাকবে না, এখান থেকে আবারও ভালো মুভমেন্ট দেখাবে। বাজাজ অটো কোম্পানিটাকে দেখলে দেখা যাবে আজকের দিনে কোম্পানিটা 3% মতন ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে গতকাল কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হয়েছিল, রেজাল্ট যা এস্টিমেট ছিল সেটাই কিন্তু বিট করেছে কোম্পানি। 0.14% হলেও কিন্তু কোম্পানি এস্টিমেটকে বিট করেছে। কোয়ার্টার 2 এর রেজাল্ট খারাপ ছিল, যার জন্য কোম্পানিটা কিন্তু সেই সময় ভালো কারেকশান দেখিয়েছিল। আমি তখনও বলেছিলাম যে এই কোম্পানিটা কিন্তু মানে সেল করার মতন কোম্পানি নয়। দেখুন 5 বছরে দেখলে দেখা যাবে কোম্পানি 175% রিটার্ন দিয়েছে। কখন? যখন কোম্পানি আমরা 6 মাসের চার্ট দেখলে বুঝতে পারবো হাই থেকে ব্যাপক কারেকশান দেখিয়েছে কোয়ার্টার 2 এর খারাপ রেজাল্টের পরে, যেখানে এরকম হতেই পারে কোনো একটা কোম্পানি কোনো একটা কোয়ার্টারে খারাপ রেজাল্ট করেছে মানে এই নয় যে কোম্পানিটা এখান থেকে শেষ হয়ে যাবে। দেখুন 31% ডাউনে রয়েছে। তো চলুন অ্যাট ফার্স্ট আগে কোম্পানিটার রেজাল্ট দেখে নিই। ডিসেম্বর কোয়ার্টার, সেপ্টেম্বর কোয়ার্টার এবং এক বছর আগে ডিসেম্বর কোয়ার্টার। তো কোম্পানির সেলস দেখলে দেখাবে 12,165, আগের কোয়ার্টারে 13,247, এই কোয়ার্টারে 13,169। তো ইয়ারলি বাড়লেও কোয়ার্টারলি কোম্পানির সেলস বা রেভিনিউ কিন্তু কমে গেছে। তো আমরা যদি খরচাটা দেখি, দেখুন এক বছর আগে 9,750, আগের কোয়ার্টারে 11,174, এই কোয়ার্টারে 10,418। তো কোম্পানি খরচা কিন্তু কমিয়েছে কোয়ার্টারলি। তো এবার আমরা যদি প্রফিট দেখি, প্রফিট দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কোম্পানি 2415 অপারেটিং প্রফিট করেছিল, আগের কোয়ার্টারে 2073, এই কোয়ার্টারে 2751। তো কোম্পানি খরচাটাকে কন্ট্রোল করেছে বলেই কিন্তু প্রফিটটা ইয়ারলি কোয়ার্টারলি যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছে। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট। তো নেট প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে যেটা কোম্পানির ঘরে ঢুকবে 2033, এক বছর আগে 1385, আগের কোয়ার্টারে 2196, এই কোয়ার্টারে। তো কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো কামব্যাক করেছে, যেখানে কোম্পানি এস্টিমেটকেও বিট করেছে। দেখুন এস্টিমেট, মানি কন্ট্রোলের এস্টিমেট কত ছিল? 2155, কত করেছে কোম্পানি? 2196। তো ভালো করার জন্য কিন্তু কোম্পানি আজকে ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে ইভি নিয়ে কোম্পানিটা কাজ করছে, তো ইভি নিয়েও কিন্তু কোম্পানিটা ভালো করছে। এই আর্টিকেল দেখলে দেখা যাবে the EV সেগমেন্টে ডেলিভার অ্যারাউন্ড কত? 1 লাখ ইউনিট কোয়ার্টার থ্রিতে। Company has double its market share in the electric two wheeler space, যেখানে কিন্তু ওলা ইলেকট্রিক কন্টিনিউয়াসলি তাদের মার্কেট শেয়ার খোয়াচ্ছে এবং বাজাজ যথেষ্ট ভালো করছে। এই ক্ষেত্রেও বলবো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, এখান থেকে কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে। কোম্পানি হাই থেকে অনেকটা নিচে চলছে। টু হুইলার এবং থ্রি হুইলার সেগমেন্টে বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে।
বহু দিনের অপেক্ষা আজকে কিন্তু পূর্ণ হয়েছে। কেন বলছি? কারণ আইটিসির হোটেল বিজনেসের শেয়ার আপনার ডিমেট অ্যাকাউন্টে এসছে এবং বিএসসি ও এনএসসিতে লিস্ট হয়েছে, ট্রেডিং হয়েছে আজকে। 180-তে কোম্পানিটা ওপেন হয়েছিল, 4.5% মতন পড়ে কিন্তু 171.95 ক্লোজিং দিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কী করবেন? এই কোম্পানিটা কি বাই করা যায়? দেখুন, বিএসসিতে 188-তে লিস্ট হয়েছে, আমরা এনএসসিতে দেখেছি 180-তে লিস্ট হয়েছে, যেখানে কোম্পানির মার্কেট ক্যাপ 39,000 কারোর। তো স্যার মার্কেট ক্যাপ দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কোম্পানির যে হোটেল বিজনেসটা সেটা কতটা বড়। যেখানে স্যার মার্কেটের যদি এরকম অবস্থা না হতো তাহলে কিন্তু এই কোম্পানিটা আরও ভালো জায়গায় লিস্ট হতো। দেখলে দেখা যাবে, দেখুন এই স্টকটা লিস্ট হওয়ার জন্য প্রাইস ভ্যালু অ্যারাউন্ড কত ছিল নিফটিতে বা এনএসসিতে 260 এবং বিএসসিতে 270 ছিল। সেখান থেকে অনেকটা নিচে এসে কিন্তু 180-তে লিস্ট হয়েছে কোথায়? এনএসসিতে। তো সেখান থেকেও কোম্পানিটা পড়েছে। এখন তাহলে বলতে পারেন এই কোম্পানিটা কিন্তু আন্ডার ভ্যালু রয়েছে। আইটিসির হোটেল বিজনেস যথেষ্ট ভালো বিজনেস এবং কন্টিনিউয়াসলি কিন্তু কোম্পানি প্রফিট জেনারেট করছিল, কিন্তু মার খাচ্ছিল কেন? মার খাচ্ছিল হচ্ছে আইটিসির আদার বিজনেসের জন্যে, যেখানে কংগ্লোম্যারেট কোম্পানি ছিল আইটিসি। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বিজনেস আলাদা হয়েছে মানে কিন্তু হোটেল বিজনেস এখন আরও ভালো করতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে কোম্পানিটা বাই করার জন্যে লং টার্মে। যদি আপনি লং টার্মের জন্য চিন্তাভাবনা করেন তাহলে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন কোম্পানিটা বা রাডারে রাখতে পারেন ইনভেস্টমেন্টের জন্য। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করছি, বা খারাপ নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করছি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয় স্যার। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।